স্বপ্ন সার্থক করে দেয় স্বপ্নপূরণ ফাউন্ডেশন। এই দিনটায় প্রতি বছরই ভবানীপুর যোগুবাবু বাজার সংলগ্ন এলাকা সেজে ওঠে। তবে এই সাজসজ্জা কোনো আড়ম্বরপূর্ণ বিষয় নয়, বরং সম্পূর্ণ মানবিক প্রয়াসের মুহূর্ত। এই অঞ্চলের সকলের কাছের মানুষ, কাজের মানুষ ঝন্টু দে'র জন্মদিন উপলক্ষে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবিরে। এবারও তার অন্যথা হয়নি। এদিন এই মহান কাজে সামিল হয় স্বপ্নপূরণ ফাউন্ডেশন। সমাজের বুকে স্বপ্নপূরণ ফাউন্ডেশনের ভূমিকা অনস্বীকার্য। তাদের অন্যতম সৈনিক মুন সাহা দীর্ঘদিন ধরে সামাজিক কাজ করে চলেছেন। মঙ্গলবার ভবানীপুর ইউনাইটেড ইউথ ফোরাম ও স্বপ্নপূরণ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আয়োজন করেছিল স্বেচ্ছায় রক্তদান শিবিরে, যা কার্যত উৎসবে পরিণত হয়েছিল, যেখানে স্বতঃস্ফূর্তভাবে শতাধিক মানুষ স্বেচ্ছায় রক্ত দেন। পাশাপাশি এদিন বিনামূল্যে চক্ষু পরীক্ষার শিবির ও স্বাস্থ্য পরীক্ষার শিবিরের আয়োজন করা হয়। এদিন এই উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা, যারা তারিফ করেন এমন উদ্যোগের।
ঝন্টু সামিল হয়েছে, কিন্তু মাথার উপর মদন আছে, বললে হবে না, মদনেরই শিষ্য। যাই হোক, এই উদ্যোগগুলো ভালো কাজ, মানুষের অসম্ভব উপকারে লাগে রক্তদান। এই গরমের সময় রক্তের ক্রাইসিস হয়, এই সময় মানুষ রক্তের জন্য অন্য হয়ে ঘুরে বেড়ায়, এই সময় রক্ত দেওয়াটা খুব দরকার। আমাকে একজন বলছিল যে আমরা এই গরমেই রক্ত দেবো আমার এলাকায় সরদায়। আমি বললাম নিশ্চয়ই করো, আমি আছি তোমাদের সঙ্গে, আমি আছি তোমাদের সঙ্গে। এমনি শীতকালে রক্ত দিতে অত কষ্ট হয় না, কিন্তু গরমকালে এই আবশ্যক গরমে এবং প্রাইভেট এসব এসি গাড়ি করার পরে এখন আরামসে লোকে রক্ত দিচ্ছে।
মানুষ তো রক্তদান একটা নাম করে এসছে। বিকেলবেলা বেরোতে গেলে একটা ইস্যু চাই। কি ইস্যু? যে আজকে সরস্বতী পুজো, আজকে দুর্গা পুজো, ষষ্ঠমী। কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে বিকেলে বেরোতে হবে। তেমনি বাংলার মানুষ আর ঘরে থাকতে চাইছে না। তারাই কারার এই লৌহ কপাট ভেঙে ফেল কররে লোপাট।
মদন একটা জিনিস শিখেছে, মানুষের সঙ্গে থাকো। জন্মদিন হোটেলে পালন করে কি হবে, মানুষের সঙ্গে যদি না থাকলাম, আমি তৃণমূল কংগ্রেস করি বলে আমাকে আমার আশেপাশে বাড়ির লোকেরা পাত্তা দেয়। কেনকে দিয়ে আমি তৃণমূল কংগ্রেস করবো না, মদন মিত্র আমার মাথার ওপর হাত সরিয়ে দেবে, তখন আমার বাড়ির পাশের লোকও পাত্তা দেবে না। মানুষের সঙ্গে থাকলে এমনি জন্মদিন অনেক আসবে, মানুষ না থাকলে শুধু আমি একা কেক কাটবো। সেই জন্য জন্মদিনটা বলো না, সঙ্গে মুনদের যে ফাউন্ডেশন আছে ওরাও আমাদের সমর্থন করেছে। আর আজকে আপনার রক্তদান শিবির দেখেছেন, এটা রক্তদান শিবির হচ্ছিল কি মিছিল হচ্ছিল আমি নিজেও বুঝতে পারিনি, উৎসবে পরিণত হচ্ছে। যে রক্তদান শিবির না, এটা রক্তদান উৎসব হয়েছে। এটা সবই মদন মিত্র, মমতা ব্যানার্জি।
আসলে নামের মধ্যেই ভবিষ্যৎ লুকিয়ে আছে। মানুষ স্বপ্ন দেখে, কিন্তু স্বপ্ন পূরণ করা এটা খুব কঠিন ব্যাপার। আমি খুশি যে এই সংগঠন, আমি বহুবার এর প্রোগ্রামে এসেছি। সারা বছর ধরে মানুষের অভাব অভিযোগ সামনে রেখে তাদের স্বপ্নকে পূরণ করার জন্য এদের চেষ্টা।
নামটা সার্থক এবং এত মানুষের আয়োজন, তাদের সাহায্যে ফোরাম ইউনাইটেড ইউথ ফোরাম যৌথভাবে করছে।
মঞ্চে এইমাত্র আলোকিত করে গেছেন আমাদের প্রিয় 17 ওয়ার্ডের পৌরপিতা, শুধু পৌরপিতা বলি না আমরা, উনি জনপ্রিয় পৌরপিতা, আমার আপনার কাছের মানুষ, কাছের মানুষ
আমার মনে হয় এ ধরনের প্রচেষ্টা যৌথভাবে যদি অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান করা যায়, তাহলে রাজনীতির ঊর্ধ্বে মানুষের মধ্যে দিয়ে কিছু মানুষেরও আশা পূর্ণ হবে, মানুষের তাদের সবার আশীর্বাদ আরো
অসীম ঘোষ মহাশয়, তিনি এই মঞ্চে আর কিছুক্ষণ আগে আলোকিত করে গেছেন, মঞ্চে উপবিষ্ট ছিলেন।
এবং এদের মনের বাসনা পূর্ণ হবে।
Bureau report, Channel 10।